ঘূর্ণিঝড় রেমালের কারণে যে সারাদিন আজকে হচ্ছে আমাদের এলাকায় বৃষ্টি হয়েছে এবং দেখতে পাচ্ছেন আকাশ কেমন মেঘলা, সারাদিন বৃষ্টি হচ্ছে আজকে। আর এই রেমালের প্রভাব আপনার হচ্ছে উপকূলীয় অঞ্চল যেগুলো রয়েছে সেগুলোতে কিন্তু গতকাল থেকেই ঝড় বৃষ্টি এবং ভারী বৃষ্টি, পাশাপাশি হচ্ছে যে বাতাস প্রচণ্ড রকমের, সেটা কিন্তু অনুভব করা গিয়েছে বা সেটা আমরা দেখতে পেরেছি। তারই প্রভাব বাংলাদেশের সর্ব অঞ্চলে প্রভাব ফেলেছে। আর আজকে আমাদের এই অঞ্চলে সকাল থেকেই টিপটাপ বৃষ্টি এবং কখনো ভারী বৃষ্টি হচ্ছে, কখনো ঝিরঝির বৃষ্টি হচ্ছে, আবার সেই সাথে বাতাস তো রয়েইছে, দেখতে পাচ্ছেন। তো এভাবেই কিন্তু ঘূর্ণিঝড় উপকূলীয় অঞ্চল থেকে যে তীরবর্তী অঞ্চল রয়েছে বা বাংলাদেশের প্রায় অঞ্চলগুলোতেই কিন্তু এভাবেই সারাদিন বৃষ্টিপাত হচ্ছে, সেই সাথে বৃষ্টি এবং বাতাস দুটোই রয়েছে। এজন্য আমাদের যারা উপকূলীয় অঞ্চলে রয়েছেন তারা কিন্তু অবশ্যই হচ্ছে যে নিজ আবাসস্থল থেকে তারা কিন্তু আশ্রয়স্থলে চলে গিয়েছেন এবং তাদেরকে নির্দিষ্ট একটা সতর্কতার মধ্যে রাখছেন প্রশাসনিক যারা দায়িত্বে রয়েছেন। এই জন্য কিন্তু আমাদেরও উচিত যে এই যে ঘূর্ণিঝড় যে রেমাল, এই রেমাল থেকে নিজেদেরকে সুরক্ষিত রাখা এবং নিজের পরিবারকে, সেজন্য আমাদের সকল কিছু মেনে চলতে হবে এবং এই রেমাল থেকে যারা হচ্ছে যে উপকূলবাসী রয়েছেন তাদের পাশে আমাদের থাকার চেষ্টা করতে হবে। দেখেন বাতাস, প্রচন্ড বাতাস, এটা বলার মতো না। যে বাতাসের কারণে হচ্ছে ঘর বাড়ি অনেক সময় হচ্ছে বিচ্ছিন্ন হয়ে যায়, অনেক সময় আপনাদের হচ্ছে বিভিন্ন ক্ষয়ক্ষতি সৃষ্টি হয়। তো আমাদের এদিকে এরকম ক্ষয়ক্ষতি এখনো হয়নি যে ঘর বাড়ি ভেঙে গেছে বা আবাসস্থলের সমস্যা হয়েছে। আমাদের এদিকে সকালে বৃষ্টি হচ্ছে, ওইদিকে দেখেন ওই যে গাছগুলো দেখেন কি জোরে হচ্ছে, এগুলো মনে হয় মাটিতে হেলেই পড়বে এমন একটা পরিবেশ। প্রচুর পরিমাণে দেখতে পাচ্ছেন যে বৃষ্টি সারাদিন এইভাবে টিপটাপ টিপটাপ করতেই আছে। আর এই ঘূর্ণিঝড়ের রেমাল কিন্তু আমাদের অঞ্চলে প্রায় হচ্ছে প্রভাব বেশ খাটাচ্ছে। উপকূলীয় অঞ্চলে তো বেশ হচ্ছে প্রভাব দেখাচ্ছে এবং সেই সাথে ওই অঞ্চলের মানুষরা কিন্তু খুবই ঝুঁকিপূর্ণতায় রয়েছে। দেখতেই পাচ্ছেন আপনারা কিভাবে হচ্ছে বাতাস হচ্ছে। এই বাতাসে বের হওয়াটাও সঠিক হবে না যারা ঘরে রয়েছেন, এবং সতর্ক থাকবেন যাতে এই ধরনের ঘূর্ণিঝড়, এই ধরনের দুর্ঘটনা বা ঝুঁকিপূর্ণতা থেকে আপনাদের নিজেদেরকে সুরক্ষিত রাখতে পারেন এবং নিজেদের পরিবারকে সুরক্ষিত রাখতে।
এইভাবে টিপ টিপ বৃষ্টি হচ্ছে। গত দুদিন থেকে আমাদের এখানে প্রচুর তীব্রতা, গরমের তীব্রতা ছিল গত দুদিন থেকে বলতে গত কয়েকদিন থেকে। আর গতকাল রাত থেকে আমাদের এখানে হঠাৎ করে বৃষ্টি নেমেছে। সেই বৃষ্টির মাধ্যমে কিন্তু আমরা হচ্ছে এই ঘূর্ণিঝড় যে রিমাল রয়েছে সেটি কিন্তু প্রবাহিত হচ্ছে এবং প্রভাবিত হচ্ছে। সেই প্রভাবিত হওয়াটা কিন্তু আমরা এখন হচ্ছে যে উপলব্ধি করতে পারতেছি। সেজন্যই ঘূর্ণিঝড় রেমাল থেকে সকলেই সুরক্ষিত থাকবেন, নিজের পরিবার এবং নিজের সুরক্ষিত রাখবেন। এই বলেই আজকের এই ভিডিওটি শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।